আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদুল ইসলাম আবারও চলে এসেছি আপনার সাথে। মূলত আমি একটা জব নিয়েছি, ওই জবের জন্য ট্রেনিংয়ের জন্য গিয়েছিলাম। তো আমাদেরকে পাঠানো হয়েছে ফেনী পাঁচগাছিয়ায়। তো আমরা এখানে ট্রেনিং করতেছিলাম আর কি।
ভাই ফ্যামিলি কই? ফ্যামিলি
আমান ভাই হাই দেন, সবাই একটা একটা করে হাই দেন, ভিডিও করতেছি।
ব্রো পদ্মা সেতু দেখেন না।
হ্যাঁ,
পদ্মা সেতু শেখ হাসিনা করে গেছিল, শেখ হাসিনার আমলে।
আসসালামু
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম
আলাইকুম।
আসসালাম।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
এমনি দোয়ান নেই।
মাদ্রাসা
আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তাআলা ওয়া বারাকাতুহু।
এই রোড এই রোড মনে হয় ভাই,
মাথিরা
গাউসাবাদ দরবার শরীফ।
ওই যে সামনে বড় ভাই একজন আছে, ওনারা জিজ্ঞেস করেন।
ঠিক আছে, বাইক রাইডারদেরকে বাইক রাইডারদেরকে যদি লোকেশন যদি জিজ্ঞান ভুল হতো না।
তেমনি সড়ক মাথিয়ারা ফেনী, এ তেমনি চলে এসেছি দা।
বিয়ে শাদী তো ফেনি শহরে গরম দরকার ছিল রে, আরো বহুত কইছিল করবো না, তো করিনি, ওই যে সুন্দর লাগে রে।
করেন দিন কন্টিনিউ করেন, কন্টিনিউ এলাকায় মিশন
হ্যাঁ এলাকা বাইরে স্ক্রিনের দিক আধা কিলো দেড় কিলো
কথা কথাবার্তা ফিনান্সিয়াল কি করতে গেছে
কাছাকাছি সব ওকে।
সব এখন শুধু দিন তারিখ ঠিক করা,
তিন তারিখ হয়ে গেছে, সরি শুক্রবার রোববার।
দিন তারিখ হয়ে গেছেন।
তো এখানে মূলত নিজেকে একটু দেখানোর চেষ্টা আর কি। আমার সাথে আমরা আরও তিনজন ট্রেনিং করতেছিলাম, সাথে ছিল বড় ভাই একজন যিনি এসআর ছিলেন, উনি অর্ডার কাটতেছিলেন। আর ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার ইয়ে ছিল, মানে কীভাবে অর্ডার কাটতে হয় এটা দেখানোর জন্য। আমার হাতে ছিল ওই যে কোম্পানির ক্যাটালগ, ক্যাটালগটা অনেক সুন্দর, আসলে অনেকগুলো প্রোডাক্টের ক্যাটালগ দেওয়া ছিল আর কি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই প্রোডাক্টগুলো বোম্বের আর কি, বোম্বে কোম্পানি। তো এই হচ্ছে কাহিনী। আমি ছিলাম, রাস্তাগুলো আসলে অনেক সুন্দর ছিল, একদম সোজা, হালকা আঁকা বাঁকা ছিল, অনেক সুন্দর দেখতে ছিল। তো দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে, জায়গাগুলো অনেক সুন্দর। এদিকে রাস্তার পাশে জমি, জমিতে আবার ঘর, আর এদিকে অনেক ঘরটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জায়গাগুলো আসলে অনেক সুন্দর ছিল, মনোরম দৃশ্য ছিল আসলে। আর এটা অনেক সুন্দর একটা জায়গা মানে তৈরি করছে, এটা দেখানোর চেষ্টা। আসলে নিজের চোখে যেরকম সুন্দর দেখা যায়, ক্যামেরার মধ্যে তো এরকম আর দেখানো যায় না, তারপরেও দেখানোর চেষ্টা করলাম আর কি। আবার এগুলো হচ্ছে যে গ্রামের রাস্তা, তো তো মাঝে মধ্যে দুই একটা অটো রিক্সা অথবা ভ্যান এগুলো চলে আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি, কেমন ছিল আমার ট্রেনিংয়ের অবস্থা। আর মূলত হচ্ছে যে এখানে হাঁটার কাজ, আপনার হচ্ছে যে জায়গাগুলো এমন দুর্গম যেখানে গাড়ি পাওয়া খুব
কষ্টের কথা কিছু বলেন ভাই।
হ্যালো গাইস, আমরা এখন পটিয়াতে আছি। তারপর হচ্ছে আমি হচ্ছে মিরসরাইয়ের লোক, উনি হচ্ছে গ্রামগড়ের লোক।
পাঁচগাছিয়া রামগড়ের লোক আছি এখন ফেনীতে।
আপনারা সবাই আমার বাড়ির লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন আর আমাদের পাশে থাকবেন, ঠিক আছে?
তারপর ট্রেনিং প্রায় শেষ, দুপুরে আমরা আসছি একটা মসজিদে। এটা হচ্ছে যে আপনার তেমনি বাজারের পাশে একটা মসজিদ, ফেনী তেমনি বাজারের পাশে মসজিদে আসছি নামাজ পড়তে। মসজিদটাও অনেক সুন্দর ছিল, মসজিদের বাউন্ডারিতে অনেকগুলো ফুল গাছ ছিল, অনেক সুন্দর ফুল ছিল, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ফুল। তারপরে এই যে মসজিদের দৃশ্য, আমাদের আমান ভাই আগেই মসজিদে ঢুকে গেছে, আমি এখনো শেষ করতে পারি নাই এই আর কি। তারপরে হচ্ছে যে আমার নামাজ শেষ হয়ে গেছিলো, নামাজ শেষ করার পরে বাইর হলাম। এদিকে আমান ভাই বের হইছে, আমি বের হইছি, তারপরে স্যারও ছিল। তা আমরা নামাজ শেষ করে মূলত বের হওয়ার পরে সবাই আবার একসাথে হলাম আর কি, এই হচ্ছে কাজ। এরপর চলে যাচ্ছি আমরা আরেকটা জায়গায়, ওই জায়গাটার নাম ছিল হচ্ছে যে বিরুলি। বিরুলি যাওয়ার পথে আমরা সিএনজিতে করে গিয়েছিলাম আর কি। এদিকে ভিডিওটা অনেক লং ছিল, তাই আমি একটু টাইমার লাগাই দিচ্ছি আর কি, খুব দ্রুত করে দিলাম। তো বিরুলি যাওয়ার সময় আমি পুরো রাস্তাটা করতে পারি নাই, অর্ধেক থেকে মনে হয়েছিল আমার ভিডিও করা দরকার। ইতিমধ্যে আবার আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই তেমন একটা ভিডিও করতে পারি নাই। বিরুলি বাজার পর্যন্ত ভিডিও করেছিলাম, এরপরটা আর করতে পারি নাই আর কি। তো হচ্ছে যে আমরা যাচ্ছি বিরুলি, এদিকের রাস্তাগুলো অনেক সুন্দর। আসলে ফেনীর যে জায়গাগুলো আছে এগুলো অনেক সুন্দর সুন্দর এরিয়া আপনার হচ্ছে যে। তো এই হচ্ছিল আমাদের কাজ আর কি। আমরা একদিন পুরা কতটা কষ্ট করলাম, কতটা কীভাবে ট্রেনিং করলাম এটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ছিল, আমি আমরা সিএনজিতে করে যাচ্ছিলাম, সাথে আমাদের স্যারও ছিল।
তো আমরা প্রায় পৌঁছে গেছি, শেষের দিকে আছি, আমরা একটু পরে নেমে যাব। তো ভিডিওটা কেমন ছিল সবাই জানাবেন আমাকে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমার আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে দেখাতে থাকবো আমার প্রত্যেকটা ভিডিও, কীভাবে কোথায় যাচ্ছি, কী করতেছি, এই আর কি। তো ভালো থাকবেন সবাই।